বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রেডি থ্রি পিস নেবেন তাদের জন্য আজকে রেডি থ্রি পিসের অনেক সুন্দর একটা লাইভ হবে। যেই থ্রি পিসগুলো আপনারা বেশি দাম দিয়ে কিনছেন সেই থ্রি পিসগুলো অনেক কম দাম দিয়ে কিনতে পারবেন। এটাই নিয়েছিস প্রথমে। আচ্ছা, আমার আগের ডিজাইনগুলো আবার আসছে, এগুলা আমাদের রিপিট করে, তো যারা নেবেন নিয়ে নেবেন। এগুলার বডি আছে 40, 42, 44 পর্যন্ত বডি সাইজ আছে। এগুলা যারা আগে পান নাই তারা নিয়ে নেবেন। আগে কিন্তু অনেকে পান নাই, আগে আসার পর অনেকে পায় নাই। এই যে পিওরের উপর ওড়নাটা রেডি থ্রি পিস, আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500, মাত্র 500 রেডি থ্রি পিস। যারা রেডি থ্রি পিস নেবেন আজকে নিয়ে নেবেন পিওরের ভিতরে। সামনে পূজা আছে, সাদা থ্রি পিস কিন্তু সবাই চাইবো, পূজার জন্য নিতে পারেন মাত্র 500 টাকা। এটা বান্ডিলটা দেখাই দাঁড়া। এই যে যেমন এগুলো হচ্ছে বান্ডিল, এই যে সাইজ আছে, সাইজ সেটিং, ঠিক আছে, এগুলো সাইজ সেটিং, ঠিক আছে, সাইজ সেটিং নিতে হবে, সাইজ সেটিং নেবেন তাদের জন্য প্রাইস। এই যে এটা হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে অনেক সুন্দর রেডি থ্রি পিস। এগুলা সবসময় আমাদের 12 মাস অর্ডার থাকে। এগুলার কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা হচ্ছে রেডি থ্রি পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন ready three piece. Ready three piece. ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নাটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, ওড়নাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে, জর্জেট পিওরের ভিতরে। এরপরে সালোয়ারটাও দুবাই চেরির উপরে, সালোয়ারটা অনেক সুন্দর কাপড়, কাপড় সফটের ভিতরে দুবাই চেরি, দুবাই চেরি যার লাগবে খালি নিয়ে নেবেন দুবাই চেরির উপরে। আর প্রাইস হচ্ছে মাত্র 550। এই যে এইটা হচ্ছে থ্রি পিসটা, দাঁড়া ধরতে হবে সুন্দর করে। এই যে এইটা হচ্ছে থ্রি পিসটা মাত্র 550 টাকা। এত সুন্দর থ্রি পিস দিচ্ছি মাত্র 550। যার লাগবে খালি নিয়ে নেবেন, ভান্ডিল নিতে হবে, ভান্ডিল নিতে হবে। দুবাই চেরির উপরে থ্রি পিসটা হচ্ছে দুবাই চেরির উপরে। এরপরে এইটা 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 আসলে সবাই কিন্তু অর্ডার থাকে, কিন্তু কেউ পায় কেউ পায় না, পাওয়ার আগে এটা শেষ হয়ে যায়। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটার ওড়নাটাও পিওরের ভিতরে, একেবারে সফট পিওর, সফট পিওরের ভিতরে। এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। এটা আসলেই শেষ হয়ে যায়, মাত্র 550 টাকা। ওড়নাটা হবে পিওরের ভিতরে, একেবারে সফট পিওর। এই যে দেখেন সফট পিওরটা একবারে সফট, মাত্র 550 টাকা। এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন।
সবগুলোরই সাইজ আছে।
হ্যাঁ, সবগুলারই আপনি 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ নিতে পারবেন। আর এটার প্রাইস আছে মাত্র 450, মাত্র 450। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান, এই যে প্রত্যেকটা পায়জামা কিন্তু পায়জামা জামা বানানো, আপনারা খালি নিবেন আর বিক্রি করবেন। এগুলো দুবাই চেরির উপরে মাত্র 450, 450 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 450। এটা কি আছে আর? এটা তো মনে হয় নাই। হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস কটনের মধ্যে। বাবা আমার হাত ব্যথা করতেছে, এত ধাক্কা ধাক্কাইছে দরজায়, কি ছেলে মেয়ে নাকি। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা সাদা ডিজাইনের হবে। আর এইটা দিচ্ছে আপনাদেরকে একেবারে কম দামে 4 পার্ট, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস, মাত্র 350, সুতির ভিতরে, কিন্তু পিওরের হবে উন্নাটা, মাত্র 350 টাকা। এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। রেডি থ্রি পিস, এইটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পিওরের উপরে ড্রেসটা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, সাইজ আছে, সাইজ নিতে পারবেন 40, 42, 44, 46, 48 পর্যন্ত সাইজ পাবেন। আর ওনারা অনেক সুন্দর সফটের ভিতরে মাত্র 550, মাত্র 550 টাকা। এইটা হবে সালোয়ারটা, মাত্র 550 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। ক্যামেরাটা একটু উড়াই দিই। এটা হচ্ছে ঝিনুকের থ্রি পিসটা, এটা ঝিনুক থাকবে, একেবারে ওয়েটলেসের ভিতরে ঝিনুকটা থাকবে। ঝিনুকটা হচ্ছে একেবারে ওয়েটলেস, কাপড়টা হবে দুবাইয়ের ভিতরে। এই যে ঝিনুকটা একেবারে হালকার ভিতরে ঝিনুকটা বানাইছে, কিন্তু অনেক সুন্দর একটা ঝিনুকের থ্রি পিস। আলহামদুলিল্লাহ বোন ভালো আছে। এই যে ঝিনুকের থ্রি পিস, নিচটাও পুরো ঝিনুক করা থাকবে। এটাও আজকে যারা ভান্ডিল নেবেন তাদের জন্য প্রাইস, ভান্ডিল যারা নেবেন তাদের জন্য প্রাইস। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে ভান্ডিল নিলে আলাদা করে প্রাইস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 500, মাত্র 500 টাকা। সালোয়ারটা হবে এটা, আর এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 500 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 500 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 500 টাকা। এটা সুতির ভিতরে 100% সুতি, কোনো মিক্স নেই, বয়েল কাপড়ের ভিতরে সুতি কটন, ঠিক আছে। নায়রা কাট সিস্টেম করছে। কামিজ, এটা কিন্তু কামিজ। এই গোল ফরকগুলো অনেক চলে, সবাই পছন্দ করে গোল ফরকগুলো। আর এটাও আমি কম দামে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা কাপড়টা অনেক সুন্দর, এটা সুতির ভিতরে। এই যে এইটা হচ্ছে উন্নাটা, 5 হাত হবে উন্নাটা। আর এটা আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। পায়জামাটার নিচে বক্রম করা আছে, মাত্র 450 টাকা থ্রি পিস, মাত্র 450 টাকা। অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 450।
এটারই একটা কালার, এটার সাইজ হবে 40, 42, 44, 48, 50 পর্যন্ত, 50 পর্যন্ত আপনার সাইজ হবে। এটার সাইজ হবে বড় বড় সাইজ, যারা নাকি বড় সাইজ নিতে চান, বিগ সাইজ নিতে চান তারা নিয়ে নেবেন। এটা অনেক বড় সাইজের আছে, মাত্র 450, মাত্র 450 টাকা। এই যে সুতির ভিতরে তো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 450 টাকা। বান্ডিল নিলে 450, যারা নিয়ে এক পিস নেবেন এটার থেকে তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার 550। সুতির ভিতরে কটন সুতি, মাত্র 450 টাকা। পায়জামাটা আপনার এই যে সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, পায়জামাটা নিচে কাজ করা আছে, মাত্র 450। আজকে সব 100 টাকা লসের জামা যাবে। যারা বান্ডিল নেবেন তাদের জন্য প্রাইস, আর যারা নাকি এক পিস এক পিস করে নেবেন, যেটাতে এক পিস এটাতে এক পিস দেন, তাদের জন্য হচ্ছে 550। এটা আরও সুন্দর একটা ড্রেস, গোল্ড ডিজাইন, মাত্র 450, মাত্র 450। এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে। এই ড্রেসগুলো হচ্ছে কি সুতির ভিতরে, সুতির ভিতরে যারা নেবেন তাদের জন্য সুতি কাপড়, কাপড়টা হবে সুতি, কালার হবে গ্যারান্টি, কালার যদি উঠা যায় আমারটা আমার দিয়ে দিবেন, ঠিক আছে। মাত্র 450, সুতি কাপড়ের ভিতরে। এই যে মাত্র 450 টাকা কটনের ভিতরে, মাত্র 450 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 450। এই ব্লুটা অনেকে পান নাই, অনেকে পান নাই, তাদের জন্য এইটার আর অল্প কয়টা ছিল নিয়ে আইছি আপনাদের জন্য। এই যে কটনের ভিতরে ব্লুটা, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে নিচেও অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। নিচে এই এমব্রয়ডারির পরে আবার এই যে দেখেন কত সুন্দর করে লেস করা, অনেক সুন্দর করে লেস করা। এই যে অনেক সুন্দর এটা, ব্লুটা অনেক সুন্দর, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আর এটার সাথে আসবে এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র 650 টাকা। ওড়নাটা হবে সাদার ভিতরে, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। সুতির ভিতরে ড্রেস, মাত্র 650 টাকা। এইটা হচ্ছে পিওরের ভিতরে, পিওর পুরাটা কিন্তু পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল সফট পিওর, ঠিক আছে। কোনো মিক্স থাকবে না ড্রেসে, পিওরের ভিতরে ইনার করে বানানো, অনেক সুন্দর সাদার ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র 500, মাত্র 500 টাকা। এটা হচ্ছে ওনাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 500 টাকা। পিয়াস এটার ভিতরে দিই, 500 টাকা। আর এটার ভিতরে দিই, মাত্র 500 টাকা।
এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে বস্তার ভিতরে যা আছে ডিজাইনগুলো দিয়ে দেবো। দুবাই চেরির উপরে জর্জেটটা, উন্নাটা হবে জর্জেটের উপরে, ঠিক আছে? জর্জেটের উপরে এই যে অনেক সুন্দর কাজ। এগুলো আপনি 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন। দুবাই চেরির উপরে তো এগুলো 1200-1300 টাকা বিক্রি হয়। আর এটার প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা। এই যে মাত্র 550 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে। এই ডাইনিং এর উপরে যে থ্রি পিসগুলো আছে এগুলো নামাও। এই যে এটা হচ্ছে মাত্র 550 টাকা। আর এখানে টু পিস কয়টা আছে এগুলো দিয়ে দাও আমার ওড়না মিলে। ওই যে এখানে দেখো মাত্র 550 টাকা। এটা পিওরের উপর ওড়নাটা হবে, দুবাই চেরির উপর ড্রেসটা মাত্র 550 টাকা। ঠিক আছে, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো 100% কালার গ্যারান্টি, এগুলোর কোনো কালার উঠবে না, কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার ডিজাইনটা, ব্যাক সাইড। প্রাইস হচ্ছে 550 টাকা। এগুলোর যে কটা ডিজাইন আছে সবগুলো দিয়ে। ওড়নাটা হবে পিওরের ভিতরে, এই যে ওড়নাটা দেখেন পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর পিওরের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর জর্জেটের ভিতরে ওড়নাটা, নষ্ট হবে না। এই জামাগুলো আপনি যেখান থেকে কিনবেন আপনার 1000 থেকে 1200 টাকা দিয়ে কিনতে হবে। আর আমরা দিচ্ছি মাত্র 550। আমরা একেবারে কম দামে ভালো জিনিস বিক্রি করি। আপনারা আইসা দেখা যায় মাত্র 550 টাকা। আপনারা আইসা দেখেন আমার কাপড়ের কোয়ালিটিগুলো দেখতে হলে কিন্তু চলে আসতে হবে, আমাদের শোরুমে দেখতে হলে চলে আসতে হবে। আপনি আইসা দেখা যায়, যাচাই করে যান যে আপা বললো যে এটা কি সত্যিই নাকি মিথ্যা, ঠিক আছে? এগুলো দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, ঠিক আছে? পুরো কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, কালার 100% গ্যারান্টি, কাপড় নষ্ট হবে না, অনেক সুন্দর কাপড়, মাত্র 550। থ্রি পিস, থ্রি পিস 550। এক পিস করে যদি নেন তাহলে আপনার দাম বাড়বে, ঠিক আছে? সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, মাত্র 550। প্রতিটা পায়জামায় এমন কাজ থাকবে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এই যে অনেক সুন্দর থ্রি পিস, মাত্র 550 টাকা। এরপরে দেখেন এইটা, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, মাত্র 550 টাকা। এগুলো দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে। হ্যাঁ, প্যান্টটা মাত্র 550। আলহামদুলিল্লাহ।
550 টাকা। ঠিক আছে, এদিকে এডি। এই এদিকটা। কি জিনিসটা কি দেখতে হইব। মাত্র 550, অনেক সুন্দর ড্রেস, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। কালারটি সুন্দর আছে, কালার ডিজাইন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, এগুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে? এগুলো কোনো রেপ্লিকা না। এটা মার্কেট প্রাইস 800 থেকে 1100 টাকার ভিতরে থাকে, আর সেইটা আমরা দিতেছি মাত্র 550। ওড়নাগুলো হবে পিওরের, অরিজিনাল পিওরের ওড়না। হ্যাঁ, আর এটা দুবাই পিওরের, ঠিক আছে? আর কাপড়টা হবে দুবাই সিল্ক, এই কাপড়টা হবে দুবাই সিল্ক, মাত্র 550, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 550। এই যে অ্যাশটা দে, অ্যাশটা, অ্যাশটা হয় অ্যাশ। এই যেটা দিচ্ছি, দিচ্ছি। ওকে। এটা দে। এডিট করে দিয়া লো, তারপরে এটা দিচ্ছি। এই প্রত্যেকটা থ্রি পিস এখন লসে যাইতাছে, ঠিক আছে? এটা সুতির উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গলার ভিতরে, 100% কটন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে, এটা সাইজ নিতে হবে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ। সাইজ যারা নেবেন তাদের জন্য মাত্র 450। সাইজ নিতে হবে, সাইজ যারা নেবেন তাদের জন্য মাত্র 450, ঠিক আছে? থ্রি পিস মাত্র 450। প্যান্টগুলো একেবারে ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেকটা জামার সাইজ আছে, মাত্র 450 টাকা, ঠিক আছে? সুতির ভিতরে ড্রেসটা মাত্র 450 টাকা। আর এইটার মনে হয় শেষ, তারপরেও দেখাই দিই, মাত্র 550। কটনের ভিতরে এটা, এটা সফট কটন, মাত্র 550 টাকা, ঠিক আছে? কাপড় অনেক ভালো, মাত্র 550। এটা আমি শেষ হয়ে গেলে এটা আমি রিপিট করি, মানে এটা আমার রিপিট আসেই আসে। এটা প্রায় আমি 1000 পিস বিক্রি করছি, 1000 পিস বিক্রি করছি। এটার কাপড় এত ভালো, এই যে কাপড়টার জন্য এটা আমি রিপিট করি, এটা এত সুন্দর। মানে সামনে তো পূজা আছে, যারা লাল টকটকা নিতে চান, মাত্র 550। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 550।
এই কালোটা দিয়ে এন থেকে শেষ করে দিবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত। এই যে হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, মাত্র 450। এগুলো কিন্তু সব লসে যাইতেছে, সবগুলা ড্রেস। কারণ এগুলো আমার কিনা হয়েছে 520 টাকা করে, আর আমরা বিক্রি করি 550 টাকা করে, কিন্তু এখন লসে দিয়ে দিতেছি মাত্র 550, এই 450। সুতির ভিতরে সালোয়ারটা হবে 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 450 টাকা। আপনি সেটটা নিতে হবে। 40, 42, 44, 46 পর্যন্ত যদি আপনি সেট নেন তাহলে 450, নাহলে 550। একটা নিলে 550, শুনছস?
সবগুলা থেকে যারা একটা একটা নেবেন 100 টাকা করে বেশি, আর যারা প্রত্যেকটা সেট নেবেন
হ্যাঁ, 100 টাকা করে বেশি। আর যারা সেটটা নেবেন তাদের জন্য 450 টাকা সেট দিয়ে দিলাম। এই যে এটা, এটা, এটারও সেম, এইটারও সেম। এটা অনেক সুন্দর একটা কারচুপি, এটা সুতির ভিতরে কারচুপি, সুতির ভিতরে কারচুপি, অনেক সুন্দর করে কারচুপি করা আছে এটা। এটার সালোয়ারে অনেক সুন্দর করে সারারা করা, সারারা করা আছে। এই যে মিলাইছো শাহিন, মিলাইছো? মিলাইয়া দিয়া যাও, মিলাইছো?
সালোয়ার এই জায়গায়
কোনটা মিলাইছো সেটা লয়েও, যেটা মিলাইছো। এই যে এটা হবে সারারা সুতির ভিতরে, যেটা মিলাইছো এটা লয়েও।
একই একই
আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, ঠিক আছে? এক পিস নিলে দাম বাড়বে, মাত্র 550 টাকা। এই যে এটা কি, এই যে নিচে, হ্যাঁ ওই যে এটা নিচের বান্ডিলটা কি আসা হয় এটা,
সালোয়ার, এটা ওয়ান পিস। এগুলো আপনার ইয়া দিই।
এই যে কটনের ভিতরে এটা, এটা, এটা আমি সবসময় 650, 750 বিক্রি করছি। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গলায় এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে। দেখি কিসের, দাঁড়াও খুললো না আগে, জিএসি কিসের? এই যে এমব্রয়ডারি করা আছে, ওই নিচের বান্ডিলগুলোতে একটা একটা করে বাইর করো।
ওইদিকে যখন দিবেন এখন দিবেন
হ্যাঁ, মাগরিবের সময় দিব, এটা লোন দিতে হইব না আজকে ভিডিওতে। এই যে এটা হচ্ছে সারারা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 550 টাকা।
দেরি থাক এখন এগুলো।
যার লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা, 5 হাত ওড়না হবে, মাত্র 550 টাকা। এই যে কটনের ভিতরে কটন, কটন ড্রেস, এটা কিন্তু একেবারে 100% কটন ড্রেস, ঠিক আছে? গোল জামার ভিতরে অনেক সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটাও আপনি সাইজ নিলে এই দাম, সাইজের থেকে যদি আপনি কম নেন, একটা নেন, তাহলে আপনার 100 টাকা করে বাড়বো। প্রত্যেকটা জামাতে আপনার 100 টাকা করে বাড়বো। কাপড় অন্যরকম কাপড়, অন্যরকম লেভেলের সুন্দর কাপড়, সফট কটন, ঠিক আছে? সফট কটনের ভিতরে মাত্র 550। এক পিস করে নিলে দাম বাড়বে, মাত্র 550।
এইটাও দিয়ে দিই। এটা কালোর ভিতরে পুরো ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে হাতাটা পুরো এমব্রয়ডারি করা, পুরো হাতাটা এমব্রয়ডারি করা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস কালোর ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 450 টাকায়, 450 টাকা। এটা হচ্ছে সুতির ভিতরে ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 450 টাকা। সালোয়ারের এইখানে এসে আবার একটু এমব্রয়ডারি পাবেন, এমব্রয়ডারি একটু কাজ আছে, হাতায় একটু কাজ আর সালোয়ারের এখানে একটু কাজ, মাত্র 450 টাকায়। এগুলো কিন্তু সব আমি লসে দিচ্ছি, যারা নেবেন একেবারে দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এইটা শুধুমাত্র 2 দিনের লেগে অফার দিচ্ছি, 2 দিন পরে কিন্তু এটা সবগুলা ড্রেসই 550, সেম 2 দিন পরে। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস সুতির ভিতরে, কটন সুতির ভিতরে, মাত্র 350 টাকা। 350 টাকা সুতির ভিতরে ওড়না, পবলিন কাপড়, চাইনিজ পবলিন কাপড় দিয়ে বানানো। কোম্পানির রেট হচ্ছে এটা 650, আর আমরা বিক্রি করতেছি মাত্র 350, ঠিক আছে, 350 টাকায় এত সুন্দর একটা ড্রেস, মাত্র 350। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে কটনের ভিতরে এইটা হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, সামনে পিছে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 550। এগুলো কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল মার্কেট, এগুলো ভাইরাল ডিজাইন। আর এগুলো আপনি যেখান থেকেই নেবেন আপনার 100 টাকা হইতে 150 টাকা কমে পাবেন আমাদের এখানে। সালোয়ারটা হবে কাজের, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550। এটা হবে উন্নাটা, প্রাইস হচ্ছে উন্নাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে, পিওরের ভিতরে মাত্র 550। অনেক সুন্দর ড্রেস, মাত্র 550। এটা দুবাই চেরির টু পিস, দুবাই চেরির টু পিস, এটা দুবাইয়ের উপরে, এটা দুবাই সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের উপরে, অনেক সুন্দর একটা টু পিস। যারা নেবেন এটাও আজকে ডিসকাউন্ট অফার করে দিই, এটাও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিলাম। দুবাই চেরির টু পিস, এটা সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত। এই যে এটা হচ্ছে টু পিস, নিচে কিন্তু এটা কলিতে কাপড় আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা দুবাই চেরির টু পিস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 450 টাকা, 450 টাকা এটা। যারা নেবেন ভান্ডিল তাদের জন্য প্রাইস। এটা একটা সুতির উপরে টু পিস, সুতি কটনের উপরে টু পিস, অনেক সুন্দর একটা কালার, একটা কালো ওড়না পরে ফেলবেন, এত সুন্দর কাপড়ের ভিতরে করছে, চাইনিজ পবলিনের ভিতরে করছে মাইক হাতা দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে যা লাগবে খালি নিয়ে নেবেন। নিচে কাজ আছে নাই, নিচে কাজ নাই, সুতির ভিতরে সালোয়ারটা কাজ আছে অনেক সুন্দর করে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। সাইজ নিতে হবে, যারা সাইজ নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 350 টাকা। কটনের ভিতরে টু পিস মাত্র 350।
এটা আরেকটা থ্রি পিস কটনের ভিতরে, 100% কটন। এটাও আপনাদেরকে কম রেটে দিয়ে দিই, একেবারে কম রেটে, 100% কটন, ঠিক আছে। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে নিচেও কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটার কাজটা, ওড়নাটার কাজটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 450, মাত্র 450 টাকা। পিওরের ওড়না, সুতি জামা, সুতি সালোয়ার, পিওরের ওড়না, মাত্র 450। এটি বাদ দে, এটি বাদ দে, এই বান্ডিলটা কি দে, এই বাদ দে, বান্ডিলটা কি দে।
বাইরে হলে
দাঁড়া আমি মোবাইলটা একটু বন্ধ করে লই। হ্যাঁ ক,
কইলাম না কি কম।
এই যে এরকম ভান্ডিল ভান্ডিল পাবেন, এই যে এরকম ভান্ডিল আপনার শোরুম থেকে তো এরকম ভান্ডিল কিনে আনেন। এই যে এরকম ভান্ডিল দেখেন, আমরাও এরকম ভান্ডিলই কিনে আনি। আমরা আনি মনে করেন একটা কোম্পানি, সে লস করে বয়ে আছে তাদের মালগুলা। এই যে এরকম ভান্ডিল, এই যে এখন দেখাচ্ছি বান্ডিলটা সেম বান্ডিল।
এবার নিল
হ্যাঁ আচ্ছা, এটা দেখাস না আগে, ভাল লাগলে দুইটা বান্ডিল দেখাম, নাহলে একটা বান্ডিল দেখা যাবো। এই যে কটনের ভিতরে ভান্ডিল, ঠিক আছে, কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, কটন এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে পাইপিং করা আছে, মাত্র 350 টাকা ভান্ডিল নিলে। আপনারা যদি না বুঝেন তাহলে কোয়েন যে আপা আমি বুঝি নাই, আপনি বুঝাইয়া দেন। এই যে কলি করা আছে, পায়জামা কলি করা আছে, মাত্র 350 টাকা শুধু ভান্ডিল নিলে। ভান্ডিল নিলে 350 টাকা টু পিস, ভান্ডিল নিলে 350 টাকায় টু পিস। প্রত্যেকটা জামার ভান্ডিল, এই যে এটা একটা ভান্ডিল, ভান্ডিলের ড্রেস। আমাদের এখানে কোনো লটের ড্রেস পাবেন না, জাপা লটের ড্রেস, এগুলা লটের কোনো ড্রেস নাই, ভান্ডিলই বিক্রি করি আমরা কম দামে। যেমন এটা আমি কিনছিলাম 360 টাকা না 70 টাকা দিয়া, আমি 350 টাকা বেচ চালাইতেছি, ঠিক আছে। মাত্র 350 টাকা সুতির ড্রেস, কাপড়টা হবে সুতির ভিতরে, সুতির ভিতরে মাত্র 350 টাকা সুতির ড্রেস। ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া কোনো কিচ্ছু নাই আমার এখানে। যেটা নেবেন ভান্ডিল এবং হচ্ছে গিয়ে আপনার ইনটেক, কোনো লট নাই, লট ফট নাই, ঠিক আছে। লট যেটা আসে, যেটা এটা লট আমরা বলেই দিব যে এটা লট আসছে, কিন্তু যেগুলো ইনটেক ইনটেকই, এগুলো ইনটেক ভান্ডিল মাত্র হচ্ছে 350, মাত্র হচ্ছে 350। যারা হোলসেলে নেবেন তারা, যারা ব্যবসা করতে চান, যে আমরা ব্যবসা করতে চাই, আপনাদের জন্য মাত্র 350 টাকা। এই যে আরেকটা কালার দেখছেন, এগুলো সব কালার সেটিং আলাদা আলাদা। ওটা কি আরেকটা ডিজাইন না সেম জিনিস?
হ্যাঁ
কালার ওটার ভিতরে এক্সট্রা কালার আছে,
হ্যাঁ।
কয়টা কালার আছে? এক্সট্রা দুইটা দেখাই দিতে। 350 টাকা, মাত্র 350 টাকা। সুতির ভিতরে জামার বুকে কাজ এবং নিচে কাজ, মাত্র 350। যেমনি বান্ডিল আছে এমনি বান্ডিল করে সাইজটা মিলানো আছে। মাত্র 350 টাকা সুতির ভিতরে টু পিস, মাত্র 350, 350 টাকা। যারা ভান্ডেল নেবেন তাদের জন্য 350 টাকা।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। থাক, আর বেশি দেওয়া লাগবে না, আরেকটা কালার দেখাইতেছি, এই কালারটা দেখাইনি। মাত্র 350 টাকা। এটা এমব্রয়ডারি করা বুকে এবং নিচে, মাত্র 350 টাকা। এটা আরেকটা ডিজাইন, মাত্র 350 টাকা। এই যে, মাত্র 350 টাকা, 350 টাকা। অনেক সুন্দর টু পিস, খালি একটা হেজাব দিয়ে পরে ফেলবেন। প্রত্যেকটা মানুষ এই টু পিসগুলো পছন্দ করে, এখন চলতেছে এই টু পিসগুলো। এই যে মাত্র 350 টাকা, কটনের ভিতরে টু পিস মাত্র 350 টাকায়। এই যে এটা হচ্ছে গিয়ে টু পিস মাত্র 350 টাকায়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।